আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখাত আইছি মনমতের চর হুফফাজুল কুরআন এতিমখানা মাদ্রাসা। আমরার লগেউ থাকউক্কা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখউক্কা।
ওইখানে একটা মসজিদ করতাম ভাই। যে আল্লাহ
অন্য ভবিষ্যতে প্ল্যান আছে হুজুর, মসজিদ হইতো না।
দেখে দেখবে একটু খেয়াল রাখার সময় যাতে পাওয়া যায়, মসজিদ দাতা।
মসজিদ করতাম।
একটা মসজিদ করতাম, জায়গা আছে, আমরা জায়গা চেষ্টা করা মসজিদের।
জি, আচ্ছা, ইনশাআল্লাহ দেখবো নে।
যদি আল্লাহ করায় নাকি মসজিদটা করতাম।
জিলা ভাই, ইনশাআল্লাহ হুজুর।
পাঞ্জাগানা মসজিদ।
নম্বর তো আছে, জি, পাঞ্জাগানা মসজিদ, ইনশাআল্লাহ।
উস্তাদ ওদের সবসময় নামাজ পড়েন।
এই মাদ্রাসা বেশি দিন হইছে না, তো আমার হুজুর মুহতামিম সাহেব হুজুর যে, তাইন গ্রামর মানুষ, খুব কষ্ট করি মাদ্রাসাটা গড়িয়া তুলছেন। আর এখন ছাত্র অকলর যে সমস্যা, এতিমখানা ছাত্র অকলর উজুখানা নাই, গোসলখানা নাই, ও হুজুরে কিছু কাম আটাই রাখছেন, সম্পূর্ণ কাম রইছে। তো মাদ্রাসা আরো অনেক দরকারি কাম আছে, আপনারা যারা দানশীল আছেন, ধনী অকল আছেন, আপনারা নজর দিবা মাদ্রাসার মুখা। মাদ্রাসার ঠিকানাটা পুরা আমি কমেন্টো রাখমু, আপনারা ঠিকানাটা পাইবা। আর হুজুরে খুব মেহনত করা এই মাদ্রাসার লাগি এবং ছাত্র অকলর লাগি, বেশিরভাগ এতিম ছাত্র। মাদ্রাসাটা খুবই সুন্দর, ছোট মোটো মাদ্রাসা হইলেও পরিবেশটা খুব সুন্দর, আর গ্রামটা খুব গরিব। তো আপনারা নেক দৃষ্টি কামনা করি, আপনারা এই মাদ্রাসার মুখা সবে নজর দিবা, মাদ্রাসার উত্তরোত্তর সফলতা কামনা করি। অইলো আপনার হিফজখানা, হুফাজুল কোরআনর স্টাইলে তারা পড়া হয়, খুব পরিবেশ সুন্দর, বেশিরভাগ এতিম ছাত্র। তারা সব মিলাইয়া খুব সমস্যাত আছেন, আপনারা সবে ধরবা। আর তারা জায়গাটা অনেক আছে বড়, কিন্তু টাকা পয়সার অভাবে ঘর বানাইতে পারে না, মালের অভাবে কাম করাইতে পারে না, আপনারা সবে নজর দিবা। হুজুরে আমরারে খুব বেশি মেহমানদারি করছেন, আমরা খুবই মুগ্ধ হইছি। হুজুরের ভালোবাসা মায়া আমরা ভুলার মতো না, সত্যি হুজুর অসাধারণ হইছে। শুক্রিয়া, জাজাকাল্লাহু খায়ের। তো সবে সম্মানিত ভিউয়ার্স, সবে একটু নজর দিবা মাদ্রাসার প্রতি, মাদ্রাসারে কিলা দ্রুত আগুয়ানি যায়, মেহনত করা হুজুর খুব বেশি, হুজুরে সবে সাপোর্ট দিবা। ভিডিওটা যারা দেখবা সবে শেয়ার করবা মাদ্রাসার উপকার্থে, দিনর স্বার্থে। আর হুজুরে কিছু কথা কইবা, আপনারা মনোযোগ সহকারে শুনুকা, আর আমরার লগে থাকুকা।
আশা করি আপনে তারা আইয়া গেছেন, দেখিয়া গেছেন, তারার কাছ থেকে ইনশাল্লাহ রিপোর্ট নিবা। বাকি আমার বিনীত অনুরোধ থাকবো, বাকি আমরার বাচ্চারা অজু করতে গিয়ে খুব কষ্ট হয়, তারা দেখিয়া গেছেন, অজু গোসলের জায়গা নাই, কামটা আটকিয়া পড়েছে, টাকার অভাবে কাম করাইতে পারলাম না। তো আপনার প্রতি আশা থাকবো কি আপনি যদি আল্লাহর জন্য, দ্বীনের জন্য আমরার এই বাচ্চারার অজু গোসলের ব্যবস্থাটা করে দেন, সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামতের আগ পর্যন্ত ইনশাল্লাহ এর সওয়াব পাইবা। সবসময় দোয়া করমু, আমরার এই অজুখানার কাজটা কমপ্লিট করাই দিবার চেষ্টা করবো ভাইজান। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওই সাইড, এই সাইড, সাইডো সাইডে দিয়ে দিমু 2 ফুট করে জায়গা, 2-2.5 ফুট বা 3 ফুট, যাতে বাচ্চারা বটনি, চতুর্দিকে বটনি থাকবো, অজুও করতে পারবো, গোসলও করতে পারবো, ওইখান থেকে পানি তুললে গোসলও করতে পারবো। আচ্ছা, নিচে আমরা যদি পাক্কা করে সুন্দর করে টাইলস করে দিয়ে দিলাই, ময়লা পানি যাওয়ার আলাদা অন্য লাইন থাকবো, আউটলাইন থাকবো।
ঠিক আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة، إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات، وبشر الصابرين. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم.
দুরূদ শরীফ পড়ো সবাই, দোয়া করো। صلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. حسنة وقنا عذاب النار. اللهم يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث يا الله. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، আয় আল্লাহ, কোরআনের পাখিদেরকে নিয়ে, নাবালিগ মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ, মা হারা, বাবা হারা এতিম সন্তানদেরকে নিয়ে তুমি মাওলার দরবারে হাত পাতাইছি।
আল্লাহ, তোমার নবী ফরমাইছেন, এতিমের দোয়া ডাইরেক্ট কবুল হইয়া যায়, মধ্যখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ, এতিম সন্তানদের সাথে আমরা হাত উঠাইছি মালিক। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ, আমরার মাদ্রাসারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, মাদ্রাসার যত হাজত আছে তোমার গাইবি খাজানা তুমি পুরাইয়া দাও। ও দয়ার আল্লাহ, তুমি তো দেখতেছো, তুমি তো আলিমুল গায়ব, অন্তর্যামী খোদা। আল্লাহ, তুমি তো সব কিছু দেখো, জানো। আল্লাহ, আমরার এই ছোট ছোট বাচ্চারা অনেক দূর গিয়া কষ্ট কইরা পেট কাদা পানির মধ্যে নামিয়া ওযু গোসল করতে হয়। আমরার ওযু গোসলের সুব্যবস্থা নাই। আয় আল্লাহ, ওযুখানার কাজ চলতেছে, তুমি তোমার মায়ার বান্দাদের দিলে দয়া মায়া ঢুকাই আমরার ওযুখানার কাজটারে কমপ্লিট করাইয়া দাও। ও দয়ার আল্লাহ, এত দূর জগন্নাথপুর থেকে আমার দুই নওজোয়ান ভাই কষ্ট করে এসেছে। আল্লাহ, আমাদের এই মাদ্রাসায় তাদের পরিদর্শন করছে। ও দয়ার আল্লাহ, তাদের সুস্থতার সহিত নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, তারার জানে মালে বরকত দান ফরমাও, রোজগারে বরকত দান ফরমাও, সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, বিশেষ করি আমার আক্তার হোসেন চৌধুরী ভাই অত্যন্ত বড় মনের মানুষ, বড় দিলওয়ালা মানুষ। আল্লাহ, ছোট ছোট কোরআনের পাখিদেরকে অনেক মায়া করেন, মহব্বত করেন। আল্লাহ, আক্তার হোসেন চৌধুরী ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, তার মার খানদান, বাপের খানদান, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সবাইরে মাফ ফরমাও। আল্লাহ, তান পরিবারের ভাই বোন, আত্মীয় স্বজন সবাইরে সুস্থতার সহিত নেক হায়াত বাড়াইয়া দাও। ও দয়ার আল্লাহ, প্রবাসের জিন্দেগিতে আক্তার হোসেন চৌধুরী ভাইরে সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, বেশি বেশি করিয়া হালাল ইনকাম করার তৌফিক দান ফরমাও। সমস্ত আযাব গজব বিপদ আপদ থেকে তোমার কুদরতি হাত ধরি হেফাজত ফরমাও। আল্লাহ, আখেরি দরখাস্ত মালিক, আল্লাহ, আমরার এই মাদ্রাসারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার কাছে কবুল হওয়াটা হইলে সবচেয়ে বড়। আল্লাহ, তুমি মেহেরবানি কবুল করে কবুল করিয়া নাও। তোমার গাইবি খাজানা থেকে সাহায্য আর মদত ফরমাও। আল্লাহ, আমার এই মায়ার ভাই দুইজন এত কষ্ট করে আসছেন, আল্লাহ, তুমি তাদের আসা যাওয়া এই মেহনতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই কষ্টরে উসিলা বানাইয়া হাশরের মাঠে তোমার কুদরতি রহম দ্বারা আমাদেরকে মাফ করিয়া দিও আল্লাহ। ও আল্লাহ, আমার পক্ষ থেকে নাম ধরে ধরে নবীজির রওজা শরীফ অসংখ্য অগণিত দুরূদ আর সালাম পৌঁছাইয়া দাও। اللهم اغفر لنا ولوالدي وارحمنا وارحمهما كما ربياني صغيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك.
যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ মাদ্রাসা ভিজিট করলাম, ছাত্রদের তেলাওয়াত শুনলাম, এমনকি আমার মুহতামিম সাহেব হুজুর দোয়াও করলেন, সুন্দর দোয়া হলো, সবাই দোয়া করবেন। এখন বিদায় নিয়ে নিব, সাথে আমার আজার ভাই আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।